আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর ভিতরে মানে R15 জগতের ভিতরে যদি আপনি শেষ সিরিয়ালের কোনো বাইক, কম কিলো চলা মিটার কোনো বাইক চান, আপনি এক কথায় যে পুরাতনের ভিতরে আমি নতুন একটা বাইক কিনতে চাই, আমার এই বাইকটা হবে একেবারে সুপার ফ্রেশ। আমার একটা আশা বা আমার একটা স্বপ্ন, আমি অনেক কষ্ট করে টাকা জমাইছি, একটা বাইক দরকার আমার, সেটি সম্পূর্ণ এ ক্লাস। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official বা faruk motors YouTube channel short, দুই দুইটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস বা ফারুক মোটরস রিলস, দুই দুইটা ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমাদের টিকটক আইডি আছে ফারুক মোটরস অ্যাভেলেবেল, আমাদের ইনস্টাগ্রাম আছে ফারুক মোটরস 3 অ্যাভেলেবেল, চাইলে আপনারা দেখতে পারবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস এর ফেসবুক পেজটা যারা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে পাবেন আমাদের দুই দুইটা শোরুম, ভাসানটেক বাগানবাড়ি। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নে সেই মূল্যবান ভিডিওতে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা একটা জিনিস চেষ্টা করি যে আমাদের ভালোবাসার মানুষের যাতে ভালো কিছু একটা দিতে পারি, হ্যাঁ। আর এই ভালোবাসার জায়গা থেকে আমরা একটু ফ্রেশ, একটু কম কিলো চলা বা যদিও বেশি চলা হয়, যাতে গাড়িটা একটু ফ্রেশ হয়, নিয়ে যাতে হ্যাসেল পোহাইতে না হয়, হ্যাঁ। যার কারণে আমরা একটু দেখে সেটা বাইক রাখার চেষ্টা করি। এখন ভাই, টাকায় ঠকলে দুঃখ সওয়া যায়, মালে ঠকলে দুঃখ সওয়া যায় না। আমি মনে করি এই কথা অনেকে একমত থাকবেন, যদি থাকে তা কমেন্টে জানা দিন। আর এই যে একটা আপনারা এই ইয়ামা MP15 দেখতেছেন মনস্টার, আসলে বাইকটা 9000 কিলোমিটার মালিকের হাত থেকে আমাকে এটা ক্রয় করা, মালিক নিজে আমার দোকানে এসে বিক্রি করে গেছে, একেবারে super A class fresh condition আলহামদুলিল্লাহ। এখন যদি আপনি চান এই বাইকটা আপনি আমাদের কাছে নিতে পারেন একদম চিপ প্রাইসে, অন্তত মার্কেট থেকে না হইলেও 50-60 হাজার টাকা বা 70 হাজার টাকা ডিফারেন্সে বাইকটা নিতে পারবেন। তাহলে কোন প্রাইসে বাইকটা দেওয়া হইলো একবার কল্পনা করছেন? তা চাইলে ইনশাআল্লাহ অবশ্যই ফারুক মোটরসে আসতে পারেন এই বাইকটা নেওয়ার জন্য। আচ্ছা, এখন আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে একটা ইয়ামা MP15 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা একটা 21-এর মডেল ইয়ামা MP15। আপনি যদি ব্ল্যাকটা চান যে আমি ব্ল্যাকটা ইয়ামা MP15 নেবো, মাত্র 3,30,000 টাকা, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকা। আসলে এখানে একাধিক বাইক আছে, আপনারা বাইকটি দেখলে এক এক করে সিরিয়াল দেখলে, বাইকের কন্ডিশন দেখলে, যদি আপনাকে আশা বা স্বপ্ন না থাকে, আমি মনে করি আজকের পরেতে আপনার স্বপ্ন দেখা শুরু করে দিবেন। আজকের পরেতে বাইকে কেনার স্বপ্ন দেখা শুরু করে দিবেন যে আসলে আমি একটা বাইক কিনতে চাই, ভালো একটা বাইক কিনতে চাই, ফ্রেশ একটা বাইক কিনতে চাই। কারণ প্রাইসটা যেভাবে দেওয়া হবে আপনার স্বপ্ন পূরণের প্রাইসটাই দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আপনি ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আপনি কোন সাইড দিয়া বলতে আমার মনে হয় না পারবেন যে এই বাইকটা পুরান, কিন্তু হ্যাঁ বাইক তো পুরান। আমি একটা এই কথার সেন্সে একটা কথা বলি যে আসলে পুরাতনের ভিতরে কি নতুন বাইক পাবেন আপনারা ফারুক মোটরস থেকে। আর এই বাইকটার প্রাইস হবে মাত্র 4,00,000 20,000 টাকায়। ভাই যেমন গুড় তেমনি মিষ্টি, তাই তো নাকি? R15 আছে 2,70,000, এটা হলো 4,20,000 টাকায়। আপনি R15 version 3, R15 version 3 official bike যদি কেউ কিনতে চান, আপনি অফিসিয়াল বাইক কিনতে চান আপনি নিতে পারবেন, 22-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই R15 official Indian version dual ABS, এই গাড়িটারে কিন্তু আমি অনেক ভাঙচুর অবস্থা করে ফেলাইছিলাম, আর সেটা আজকে কন্ডিশন দাঁড়াইছে এই। তাহলে বাইকটা কোন লেভেল আছে, কোন কন্ডিশন দেখতে পাচ্ছেন। তাই এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র বরাবর 4 লক্ষ টাকায়। নেন, 4 লক্ষ টাকা লাগবে না, 3,95,000 টাকা দিবেন। এটা 22-এর মডেল অফিসিয়াল বাইক, আগে বুঝতে হবে জিনিসটা। এর পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকায় এই ইন্দোনেশিয়ান R15। আপনি ইন্ডিয়ান R15 যে দুইটা দেখতে আছেন, দুইটা, একটা হলো 22-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, আরেকটা হলো 21-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন। কিন্তু এই দুইটা বাইকই এমন একটা কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, আপনাদের স্বপ্ন আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। বাইক কেনার স্বপ্ন আপনাদের ইচ্ছা হয়ে যাবে যে এই কন্ডিশন বাইক দেখলে, যে এই প্রাইস 4 লাখ 4 লাখ 4 লাখ 4 লাখ আসলে অবশ্যই ডিসকাউন্ট ইনশাল্লাহ ফারুক মোটরস থেকে পাবেন। আচ্ছা দেখেন, এই যে একটা R15 version 3 BS6 Indian version dual ABS 2021 model 22 registration 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। তার পাশে আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা, 3,85,000 টাকা। তার পাশে আছে R15 version 3 2021-এর মডেল 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। তার পাশে আছে আর একটা R15 version 3 2018 model, কিন্তু কোন সাইড, কোন অ্যাঙ্গেল বা কোন সিস্টেম দিয়া বা গাড়ির সাউন্ড শুনলে আপনি বলতে পারবেন না যে গাড়িটা 2018 মডেল। এই কন্ডিশনে বাইক, এই গাড়ির প্রাইস মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা R15 version 3 ইনশাল্লাহ পাবেন। আসলে কষ্টের টাকা তো একটু দেখে শুনে কেনাই ভালো, হয়তো ফারুক মোটরসে পাইলাম না, আরেক জায়গায় তো পাবো, সমস্যা নেই, নেন ভাই। আমার কথা হলো আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা বাইক কিন, তিল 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 করে টাকা জমাইয়া স্বপ্ন দেখছেন, টাকা জমাইছেন, একটা বাইক কিনবেন, আর সেই বাইকটা যদি আপনার মন মতো না হয়, সেটা কেনার থেকে না কেনা অনেক ভালো না? ওরে ভাই, একটা কথা কি জানেন, টাকার সুখ সওয়া যায়, কষ্টের সুখ কিন্তু সওয়া যায় না। তো আমার কথা আপনার 10 জায়গাতে দেখে এক জায়গা থেকে কেনেন, আমার কোনো সমস্যা নেই। আপনি তবে একটু আইসে একবার ভিজিট করে দেখেন ফারুক মোটরসে যে আপনার স্বপ্ন পূরণের বাইকটা কি আসলে ফারুক মোটরসে আদৌ আছে কিনা। এই যে GS XR ABS 2021-এর মডেল 22 রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা। দেখেন তো এই প্রাইসে কেউ দিতে পারে কিনা ABS GS XR। এই যে GS XR 21-এর মডেল 2 বছরের কাগজ 3 লাখ টাকা। দেখেন তো এই প্রাইসে কেউ দেয় কিনা। আরে টাকা তো দিবেন আমার বাইকের, আমার চেহারারে না, আমার কথারে না। আমার কথায় কাজে মিল পাইলে তাহলে আপনি বাইকের টাকা দিবেন। এই যে সিলভার কালার R15 version 3 Indonesian version, মাত্র 3,90,000 টাকা, 21-এর মডেল 2 বছরের কাগজ। এই যে দেখতেছেন চার চারটা R1 B4 BS7 M, মানে এক কথায় পাঁচটা, সরি পাঁচটা। এই দেখেন প্রাইসটি শোনেন, অবাক হবেন।
4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। মানে প্রাইসটি কি? 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। R1 B4 BS7 23-এর model, 2 বছরের কাগজ। R1 BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ। R1M Indonesian ABS 22-এর model, 2 বছরের কাগজ। R1 Indonesian B4, Indonesian B4 গ্রেজি valley মাত্র 4,70,000। মানে প্রাইসটি আপনি দেখেন আজকে যে আসলে ফারুক ভাই যে প্রাইসটি দেয়, আসলে এই প্রাইজে বাইক কেউ পারে কিনা। 22-এর মডেলের আছে, 21-এর মডেল, কোনটা 55 সিরিয়াল, কোনটা 31 সিরিয়াল, কোনটা 56 সিরিয়াল, এক এক সিরিয়াল। এই যে ব্লু কালারের যে বাইকটি আপনি এখানে দেখতে আছেন, 3,50,000, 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 21, 22, 2 বছর করে সব রেজিস্ট্রেশন করা। আমার কথা কি, আপনি ফারুক মোটরসে কেন আসবেন, কি কারণে আসবেন, কারণটা কি? এখানে তো ভালো বাইক বিক্রি হয় না, বাঙ্গারি বিক্রি হয়। আর ভাই এখানে বাঙ্গারি বিক্রি হয়, একবার আইসা ভিজিট করে দেখেন, শোনা কথায় কান্না দিয়া যে কি বিক্রি হয়। দেখেন, এক জায়গায় যদি 10টা পণ্য থাকে তাহলে কিন্তু বাছাই করার সুযোগ থাকে। আপনি জাস্টিফাই করে বাইসা নেন, নাহলে মনে করেন আপনার কষ্টটা বৃথাই যাবে। একবার আইসা ভিজিট করে আইসা এমন হতে পারে যেটা শুনছেন তার উল্টাটাও তো হইতে পারে। কথাটা কিন্তু একবার খেয়াল করে দেখি। এই যে বাইকটি দিলাম, এই যে বাইকটি দিলাম, আদৌ কি দেখছেন যে এই প্রাইসে এই বাইক আসলে পসিবল কিনা? এই দেখেন, তার ভিতরে ইন্দোনেশিয়ান একটা পড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে Indonesian black, Indonesian black on test showroom paper. আমি যদি আপনাকে বলি যে এই গাড়ির দাম মাত্র 3,50,000 টাকা, আর 3,50,000 আর হলো যে আপনার যোগ দেন 22,000 টাকা, তাহলে 3,72,000 টাকায় আপনি 2 বছরের কাগজ পাচ্ছেন, প্লাস আপনার নামে আপনি রেজিস্ট্রেশন পাচ্ছেন। দেখছেন, আমি 24-এ রেজিস্ট্রেশন পাচ্ছি, 2 বছরের কাগজ পাচ্ছি, আমি ফার্স্ট অনার হইতেছি, আমি স্মার্ট কার্ডের মালিক হইতেছি। তার মানে কি ভাই, 3,72,000 টাকা দিয়া আমি এটা পাইতে আছি। আপনার বিবেক, আপনার বুঝ। পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা। তার পাশে আছে ইন্ডিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, রয়েছে এবিএস ইন্ডিয়ান ভার্সন, 3,50,000 টাকা, 3,50,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, 3,90,000। আপনি ইন্ডিয়ান মনস্টার 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, 3,50,000। আপনি R15 version 3 monster 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা। এই যে আপনি R15 version 3 দেখেন গাড়ি সাউন্ড, মনে করতে পারেন যে 2,70,000 টাকা বাইক দিছে, এইটা মনে হয় রাস্তা খালি একটু পর পর ধাক্কান লাগবো। এটা বাবার সুযোগ ফারুক মোটরসের নাই, এটার বাবার সুযোগ ফারুক মোটরসের নাই। আপনার কষ্টের টাকার মূল্য ফারুক মোটরস দিতে জানে, কারণ এক টাকার অনেক ভাই কষ্ট আছে, এক টাকার। কারণ আমার জীবনটা কষ্ট হইতে শুরু হয়েছে, আমি জানি। আমার জীবনটা টাকার অভাবে শুরু হয়েছে, আমি জানি যে টাকার কি দাম, টাকার কি মূল্য। অতএব আপনার টাকার মূল্য ফারুক মোটরস দিতে জানে। কারণ স্বপ্ন নিয়ে খেলা করতে এখানে বসি নাই, কারণ আশা নিয়ে খেলা করতে এখানে বসি নাই, স্বপ্ন পূরণ করতে বসি, ভালোবাসতে বসি, ভালোবাসা পাইতে বইছি। হ্যাঁ ভাই, এটাই সে ফারুক মোটরস। 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকায় 18 মডেল 2 বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সন R15। আপনার নতুন বাইকের সাথে চ্যালেঞ্জ করে বাইকটা নিবেন। আমি বললাম জবানে, যদি না হয় একটা লাথি মারবেন, আমি যেভাবে গাড়ি ভাঙি ভাঙি ফেলা। এর থেকে চ্যালেঞ্জ গ্যারান্টি, এর থেকে আর কিছু বলার মতো আমার নাই। কি বলবো কোন বলমুটা কি শোনেন কলিজা ভাই, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দিচ্ছে, যদি আমার কথাটির সাথে আপনি একমত হন বা মনে করেন যে এই কথাটা আমার সঠিক, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাই দিন। ও ভাই, 100 গাড়ি বিক্রি করলে 5টা খারাপ হইতেই পারে, 5টার জন্য পুরো 95টা বাইককে আমি খারাপ বলতে পারবো না। একটা সমাজে বসবাস করতে গেলে একটা সমাজে 1 লাখ লোক থাকলে তার ভিতরে হাতে গোনা 100 লোক খারাপ হইতে পারে, তাই বলে গোটা 1 লাখ লোকরে খারাপ বলা যাবে না। একটা গ্রামের ভিতরে হয়তো হইতে পারে যে 5টা মানুষ খারাপ হইতে পারে, তাই বলে গোটা গ্রামটা খারাপ হইতে পারে না। আমার বাইক আমি মানছি যে আপনারা কইতেছেন যে আমার বাইক খারাপ, আমার বাইক ভালো না। আরে ভাই, সবই যদি এরকম খারাপ হয় তাহলে বেশি কার কাছে আর আমি কইতে কি একবারে কল্পনা করছেন? তা যাই হোক, আজকে অনেক মনের আবেগে অনেক কথা বলছি। আমার কথা হলো আপনারা একবার ভিজিট করে দেখেন, একবার আইসা দেখেন। আপনারা এত করে বলতেছে একবার আইসা দেখেন, বাইকই তো কিনবেন টাকা দিয়া, নাইলে 100 খরচ যাইবো, নাইলে 500 খরচ যাইবো, নাইলে 1000 খরচ যাইবো, নাইলে 2000 খরচ যাইবো। 2000 খরচ করে দাও, যদি আপনি 20,000 টাকা দিতে হতে গাড়ি নিতে পারেন, আপনার পছন্দের গাড়ি, আপনার ভালোবাসার গাড়ি নিতে পারেন, এর থেকে ভাই ভালো আর কি হইতে পারে? এটা আপনার বুঝ, এটা আপনার বিবেক। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক দুই দুইটা শোরুম পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।